রাতভর গণধর্ষণ দুই যুবতীকে। কখন এইটা টাকা তুলছি, অনেক সাংবাদিক পুরানো তারা জানা, টাকা তুলছি, রাতভর গণধর্ষণ দুই যুবতীকে। রাজনৈতিক চাপে নীরব পুলিশ। পুলিশ কনস্টেবলের নেতৃত্বে কল্যাণপুরে গণধর্ষণ বোবা কিশোরীকে গণধোলায় গ্রেপ্তার দুই। তারা বলে আইনের শাসন। নাবালিকা ধর্ষণ কমলপুরে, তারা বলে আইনের শাসন। গৃহবধূ ধর্ষণের আসামি পলাতক, শ্লীলতাহানির দায়ে ধৃত ক্যাডার জেল হাজতে, তারা বলে আইনের শাসন। ধর্ষণ কাণ্ডে উত্তাল কদমতলা, বিধায়কের নেতৃত্বে থানায় গণ থানায় গণধর্ণা। দামছড়া ধর্ষণ করে উপজাতি মহিলা খুন, তারা বলে আইনের শাসন। ধর্ষণের অভিযোগ যুবক গ্রেপ্তার দুই হাজার সতেরোতে তেলিয়ামুড়াতে। বিলোনিয়া ধর্ষণ গ্রেপ্তার এক চাঞ্চল্য। প্রতি মাসে প্রতি মাসে দুই হাজার সতেরোর কথা বলছি, আমাদের আসার আগে প্রতি মাসে রাজ্যে ধর্ষণের শিকার হচ্ছেন সতেরো। কে বলছে? ও তৎকালীন মন্ত্রী বলছে। আপনারা ওরা বলছে আইনের শাসনের কথা। গণধর্ষণ করে খুন, গ্রেপ্তার আরো দুই তেলিয়ামুড়ায়। আর জানবেন কেলেঙ্কারি কথা বলে, বিজেপির আমলে কেলেঙ্কারি কথা বলে। চিটফান্ড কেলেঙ্কারি কার আমলে হয়েছে? চিটফান্ড কেলেঙ্কারি কার আমলে হয়েছে? লটারি কেলেঙ্কারি কার আমলে হয়েছে? বিশালগড় ব্লক সহ সমস্ত ব্লকে দুর্নীতি কার আমলে হয়েছে? আদা কেলেঙ্কারি বর্তমান যিনি জেনারেল সেক্রেটারি সেক্রেটারি সিপিএম এর, তার নেতৃত্ব হয়েছে। বিটুমিন কেলেঙ্কারি কার আমলে হয়েছে? পাইপ কেলেঙ্কারি কার আমলে হয়েছে? উড়াল পুল কেলেঙ্কারি কার আমলে হয়েছে? রেশন কার্ড কেলেঙ্কারি কার আমলে হয়েছে? ভুয়ো ভাতার কেলেঙ্কারি কার আমলে হয়েছে? রেগার টাকা কেলেঙ্কারি কার আমলে হয়েছে? কেলেঙ্কারি দুই চারটা ঘটনা এখন যে গ্রাম স্তরে হয় না, আমি এটা বলবো না, আমি এরকম ভাবে কথা বলবো না, কিন্তু দুর্নীতি সেসময় প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছিল, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা বলে তারা বলে স্বৈরাচারী এই সরকার। আমি জানি না কংগ্রেসের কোলে সিপিএম দুলে, সিপিএম এর কোলে কংগ্রেস দুলে।
হ্যাঁ, সবাইকে একটা অনুরোধ, আপনারা সবাই দুইটা
আজকে দেখুন সমীর বর্মন সহ সমীর বর্মন, তাপস দে, লক্ষ্মীনাথ সহ শত শত কংগ্রেস কর্মীকে জেলে নিয়েছিল জরুরি অবস্থার সময়।
দুইটা লাইন ধরুন, দুইটা লাইন। ভাইদের কাছে বলছি, সকলে প্রত্যেকের হাতে আমাদের দলীয় পতাকা দিয়ে দিন। আমাদের যারা যুব ভাইরা আছে, ভলান্টিয়ার যুব ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রত্যেকের হাতে দলীয় পতাকা দিয়ে দাও।
জেলে কংগ্রেসের যে স্বৈরাচারী, জেল জেলে থাকার ক্ষমতা ইন্ডিয়াতে কত জেলে থাকার ক্ষমতা ছিল? উনিশশো পঁচাত্তর সনে জেলে থাকার ক্ষমতা ছিল এক লক্ষ একষট্টি হাজার মানুষের বেশি জেলে রাখতে পারবে না।
আমাদের যুব মোর্চার ভাইদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকের হাতে দলীয় পতাকা দিয়ে দাও।
অ্যারেস্ট করা ছিল চার লক্ষ নশো ষাট।
আমাদের রবীন্দ্র ভবনের
জরুরি অবস্থায় চার লক্ষ নশো ষাট রাখার ব্যবস্থা নেই।
আমাদের পতাকা রাখা আছে, বড় ছোট প্রত্যেকের হাতে পতাকাগুলো দিয়ে দাও।
এবং আমাদের ত্রিপুরাতে এগারোশো তিরিশ জন মিশাতে অ্যারেস্ট হয়েছে, নাসাতে অ্যারেস্ট হয়েছে, ডিআইআর অ্যারেস্ট হয়েছে, কাপে মুছাতে অ্যারেস্ট হয়েছে।
আমাদের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য এখনই মাত্র আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলকে সংগঠিত
ওরা বলে, ওরা বলছে
আজকে প্রেস মিট করলে
করতে এখানে
আরে ভাই রাখো প্রেস।
কংগ্রেস থেকে একটা কথা বলেছে যে এখন
উপস্থিত হয়েছেন।
তারা বলছে আইনের শাসন নেই, খুন সন্ত্রাস দেখছে ওরা।
বুমডি নামাও।
আমি জানি না, সিপিএম পার্টি এ রাজ্যে দীর্ঘ বছর ক্ষমতায় ছিল, খুন সন্ত্রাসের রাজনীতি এ রাজ্যে আমদানি করেছে সিপিএম পার্টি, এবং পরবর্তী সময় এটা নৃপেনবাবুর সময় শুরু হয়েছে, পরবর্তী সময় কংগ্রেস একে আঁকড়ে ধরেছে। এই যে খুনগুলি হয়েছে, আমি কিছু নাম বলবো শুধু। সুখরাম দেববর্মা প্রকাশ্য দিবালোকে মুখ্যমন্ত্রীর অফিস কক্ষ থেকে দুইশো গজের মধ্যে সে মার্ডার হয়ে গেল বিকালবেলা। পরিমল শাহ বিধায়ক খুন হয়েছে,
আজকে মিছিলে অংশগ্রহণকারী
গৌতম দত্ত সিপিএম এর বিধায়ক খুন হয়েছে তাদের আমলে, মধুসূদন শাহ কংগ্রেস এমএলএ ওই সময় খুন হয়েছে বামেদের আমলে, বিমল সিনহা মন্ত্রী খুন হয়েছে তাদের আমলে, বাজারঘাটের স্বপন দাস জাতীয় কংগ্রেসের যুব কংগ্রেসের নেতা ছিল, খুন হয়েছে তাদের আমলে, দেবল দেব কংগ্রেসের নেতা খুন, যুব কংগ্রেসের নেতা খুন হয়েছে তাদের আমলে, দীপঙ্কর নাথ শর্মা আপনারা চিনেন সবাই, খোয়াইতে খুন হয়েছে।
প্রত্যেকের হাতে দলীয় পতাকা থাকা বাধ্যতামূলক। প্রত্যেকের হাতে আমাদের দলীয় পতাকা থাকবে। পতাকা হাতে নিয়ে নিন। যুব মোর্চার ভাইদের কাছে অনুরোধ করছি, মুকুন্দা, প্রত্যেকের হাতে দলীয় পতাকা দিয়ে দাও।
অতীশ চৌধুরী আমাদের রতন চক্রবর্তী বর্তমানে যে যে এলাকার বিধায়ক, ওইখানে উনি পঞ্চায়েতের প্রধান চেয়ারম্যান ছিলেন, ওনাকে খুন করা হয়েছে আগুন জ্বালিয়ে। নৃপেন্দ্র দেবনাথ প্রধান জাম্বুরা গাঁওসভার খোয়াইতে খুন করা হয়েছে। সুজিত গোস্বামী আমার এলাকার জাতীয় কংগ্রেসের নেতা ছিল, মোহনপুরে খুন হয়েছে। শ্যামল বর্ধন আগরতলা শহরে খুন হয়েছে। মন্টু দাস জাতীয় কংগ্রেস কর্মী আগরতলা খুন হয়েছে। ভজন ঘোষ, ভূষণ ঘোষ, নিখিল দে এরা খয়েরপুরে প্রকাশ্য দিবালোকে খুন হয়েছে। দীপক বিশ্বাস জাতীয় কংগ্রেসের বণিক্য চমনিতে খুন হয়েছে। অনিল জনপতি আমরা চিনবেন আমলিঘাটের সাবরুমে খুন হয়েছে। দিলীপ শাহ জাতীয় কংগ্রেস কর্মী মনু সাবরুম বাজারে খুন হয়েছে। শ্যামল সেনগুপ্ত আপনারা জানেন না, আঞ্চলিক সাধারণ সম্পাদক আর এস এস এর, পশ্চিমবঙ্গ থেকে আসাম উত্তর পূর্বাঞ্চলের দায়িত্ব খুন খুন হয়েছে। সুধাময় দত্ত আগরতলার ইনচার্জ আর এস এস এর খুন হয়েছে। ধীরেন্দ্রনাথ দে প্রচারক আর এস এস এর খুন।